হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে গুগল Chrome Extension তৈরি করবেন। তো গুগল এক্সট্রাকশন তৈরি করে আপনারা কিভাবে মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন, আমি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো গুগল এক্সট্রাকশন কি আমি আপনাদেরকে যদি বোঝাই, সেটা হচ্ছে যে আপনারা এই যে গুগল ক্রোমে এসে যদি আপনার গুগল এক্সট্রাকশন দেখেন, তাহলে এই যে এগুলো হচ্ছে গুগল এক্সট্রাকশন, যেগুলো আপনারা বিভিন্ন মানুষ ব্যবহার করে থাকে বিভিন্ন কাজে। আপনি বিভিন্ন ধরনের এক্সট্রাকশন তৈরি করতে পারেন। যেমন আমার এখানে দুইটা এক্সট্রাকশন ডাউনলোড দেওয়া আছে, একটা হচ্ছে ব্রাউজার, একটা হচ্ছে টিউব বডি নামে যে এক্সট্রাকশন আছে, এই দুইটা কারণ আমার প্রয়োজনে আমি ব্যবহার করি। টিউব বডি আমি ব্যবহার করি হচ্ছে ইউটিউব এসইওর কারণে, এবং এইটা এক্সট্রাকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভিপিএন এক্সট্রাকশন। তো এরকম এক্সট্রাকশন আপনারা কীভাবে তৈরি করবেন এবং কীভাবে ইনকাম করবেন এখান থেকে মাসে হাজার হাজার ডলার, আমি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো গুগল এক্সট্রাকশন থেকে কীভাবে ইনকাম করা যায় আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তারপরে আপনাকে বলবো যে গুগল এক্সট্রাকশন আপনারা কীভাবে তৈরি করবেন। Chrome Extension দিয়ে পাঁচভাবে ইনকাম করা যায়। তো আমি আসলে এইগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো এক নম্বরে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে প্রিমিয়াম মডেল এবং পেইড আপডেট। এখান থেকে আপনারা দুইভাবে ইনকাম করতে পারেন, একটা হলো সাবস্ক্রিপশন ফি নিয়ে এবং এককালীন পেমেন্ট নিয়ে। সাবস্ক্রিপশন ফি আপনি এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য তাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশন পেমেন্ট নিয়েছেন, এটা হচ্ছে সাবস্ক্রিপশন ফি। এবং এককালীন ফি আপনি এক্সট্রাকশনটা ডাউনলোড দেওয়ার কারণে হয়তো বা এক ডলার দুই ডলার তাদেরকে এককালীন পেমেন্ট নিয়েছেন, এই একবার পেমেন্ট করলে আপনাকে আর পেমেন্ট করতে হবে না, এইরকম কিছু। দুই নম্বরে যে অপশনটা আছে যে অ্যাড বিগ অ্যাড মনিটাইজেশন করে, মানে অ্যাড বিজ্ঞাপন দিয়ে, যেখানে আপনি এক্সট্রাকশনে আপনি বিজ্ঞাপন দিতে পারেন, যেমন অ্যাডও বসাইতে পারেন বা অ্যাফিলিয়েট লিঙ্কও ব্যবহার করতে পারেন এখানে, ঠিক আছে। তো আসলে তারপরে তিন নম্বরে যেটা আছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন, যেমন Amazon affiliate marketing, hosting service service এবং টুল, এখান থেকে এভাবে ইনকাম করতে পারেন। তারপরে যে অপশনটা আছে সেটা ইউজ ডাটা অ্যানালাইসিস বা ইথিক্যাল ইথিক্যাল অ্যান্ড পারমিশন, আপনি এভাবে ইনকাম করতে পারেন এখান থেকে, যেমন ডাটাবেস পার্টনারশিপ এবং B to B to B deal করে ইনকাম করতে পারেন। তারপর পাঁচ নাম্বার যে অপশনটা আছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, সার্চ ইন্টারগ্রেশন বা এক্সট্রাকশন প্লাস হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন ভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। উদাহরণ হিসাবে যেমন S E O tool, article analysis, budget planner, এখান থেকে ইনকাম করতে পারেন। ফি পে পার ইউজ, এখান থেকে এইভাবে ইনকাম করতে পারেন। অতিরিক্ত ইনকাম আইডিয়া আপনাকে দিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত ইনকাম আইডিয়া আপনি দেখতে পারেন। এখানে আপনি ওয়ান টাইম লাইসেন্স হিসাবে বিক্রি করতে পারবেন, যে একবার ডাউনলোড দিলে সে একটা লাইসেন্স পাবে, সেই লাইসেন্সটা হয়তো বা এক মাস বা পনেরো দিন বা দশ দিন আপনি সেই লাইসেন্সটা দিয়ে দেবেন। লাইসেন্সটা শেষ হওয়ার পর পর আপনি সেখান থেকে আবার তাদের কাছ থেকে একটা ফি আপনি নিয়ে নেবেন। তো এইভাবে আপনি ইনকাম করতে পারেন এবং আপনি ক্রোম ক্রোম ওয়েব স্টোরে পেইড অপশন ব্যবহার করতে পারেন এবং আপনি ক্রোম ওয়েব স্টোরে পেইড আপডেট ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আসলে এইভাবে ইনকাম করা যায়, ঠিক আছে। তো আমরা এবার দেখাবো যে আপনাদের কিভাবে এই ChatGPT দিয়ে আপনি এক্সট্রাকশনগুলো তৈরি করতে পারেন। তো আমি যদি এখানে নিউ চ্যাটে ক্লিক করি, ক্লিক করে আমি যদি এখানে লিখি অটো রিফ্রেশ Chrome Extension বানিয়ে দাও, ঠিক আছে, তারা দেখবেন যে আমাকে এটা অটো রিফ্রেশ একটা এক্সট্রাকশন তারা বানিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক্সট্রাকশন তারা তৈরি করে দিচ্ছে। তো আমরা আসলে দেখব যে এটা কিভাবে কাজ করে এবং কোথা থেকে কেমনভাবে কাজ করে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে এগুলো কপি করে নিয়ে আপনাদেরকে দেখাই, তো আমি এখানে কি করব, এইটা আমরা কপি করে সরি আমরা এই এইটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা দেখবো আসলে এটা কিভাবে কাজ করে। আমরা যে ওয়েবসাইটে আসবো সেটা হচ্ছে কোড পেন এআই, এখানে আমরা আসবো। আসার পরে আমরা যেটা নিয়েছি এটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি এটা নিচে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা যে দুই নম্বরে যে অপশনটা আছে এইচটিএমএল, এটা আমরা নেব, নিয়ে এইচটিএমএল এ পেস্ট করে দেব, ঠিক আছে। তারপরে যে অপশনটা আছে আমরা সেইটা নিব, সেটা হচ্ছে জেকসন, এটা নিয়ে আমরা হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো আসলে আমরা হচ্ছে এখানে তিনটা অপশন আছে, তিনটা অপশনের মধ্যে দুইটা অপশন দিয়েছি, এই জন্য এটা হয়তোবা ওইভাবে কাজ করছে না। তবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা কাজ করতেছে। আপনি এখানে চাইলে এখানে দিয়ে স্টার্ট দিতে পারেন, বা এখানে যদি আপনি তাদেরকে বলেন যে এখানে যে আমাকে এটা একটা ফাইল আকারে তৈরি করে দাও, জিপ ফাইল আকারে তৈরি করে দাও, তাহলে তারা এটা তৈরি করে দিবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এটা জিপ ফাইল আকারে তৈরি করে দিক। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম, তাহলে তারা এটা আমাকে ChatGPT জিপ ফাইল আকারে তৈরি করে দেবে। তারপরে আমরা আপনাকে দেখাবো যে ক্রোম এক্সট্রাকশনে আপনারা কিভাবে এটা আপডেট করতে পারেন। তো এখানে হয়তো বা আমাদেরকে কিছুক্ষণ সময় হয়তো বা অপেক্ষা করতে হবে, তো আমরা এখানে অপেক্ষা করি, ঠিক আছে। ততক্ষণে আমি আপনাদেরকে বলে দেই যে যে অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যদি কোনো জায়গায় বোঝাইতে ভুল হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। কমেন্টে জানালে আমি আপনাদেরকে এটা বিস্তারিত আবার বলার চেষ্টা করব। এবং তার আগে বলবো এই NSM tech bd চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কি করেছে, একটা এক্সট্রাকশন ফাইল তৈরি করে দিয়েছে। তো আমি এই ফাইলটা ডাউনলোড দেবো। তো ডাউনলোড দেওয়ার জন্য আমাকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আমি এবং আমার যে ডাউনলোড ফোল্ডার আছে আমি সেখানে গেলাম। যাওয়ার পরে আমরা এটা কী করব, এটা হচ্ছে আনজিপ করব। আনজিপ করে আমরা যে এটা এটা ক্রোম এক্সট্রাকশন এক্সট্রাকশনে ইনস্টল করব আমরা সেখানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে এটা তৈরি করে দিয়েছে এবং আমাদের যে লগো, এখানে কোনো লগো নাই, আমরা চাইলে এখানে লগো বসায় নেব, ঠিক আছে। তো আমরা এই লগো কীভাবে বসাবো আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এটা ক্রোম ব্রাউজারে আমরা কিভাবে এক্সট্রাকশনটা ইনস্টল করব আমরা সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পরে আমরা কি করব, এখানে নতুন একটা ট্যাব ধরবো, তারপরে এই তিন তিনটা যে আইকন আছে, থ্রি আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো এক্সট্রাকশন। তো এক্সট্রাকশন থেকে আমরা যাব ম্যানেজ এক্সট্রাকশন, এখানে ক্লিক করব। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অপশন আছে যে আমরা এখান থেকে কি করব, লোড আনপিক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে অপশনটা আছে এটা আমরা সিলেক্ট করে এখানে দিয়ে দেব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের যে auto refresh one point one এটা এটা ইনস্টল হয়েছে। তারপর আমরা এখান থেকে আপডেট দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আপডেট দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি এটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এক্সট্রাকশনটা আছে অটো রিফ্রেশ, এটা এখানে শো করছে। তো আমরা এটা পিন করে দিলাম। পিন করে দেওয়ার পর আমরা যখন এখান থেকে স্টার্টে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু এরর এসেছে। তো এররটা আমাদের কেন আসছে আমরা এটা এটা আপনার সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে। তো এটা আসার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিছু সমস্যা হয়ে গেছে। তো আমরা এই সমস্যাটা সমাধান করব। সমস্যাটা সমাধান করার জন্য অবশ্যই আমাকে এখানে ক্লিয়ার বা ডিলিট অপশনে ক্লিক করতে হবে। করার পরে ব্যাগে আসতে হবে। আসার পরে কি করতে হবে, আবার রিলোড দিতে হবে। রিলোড দেওয়ার পরে এখান থেকে আপনারা আপডেট দিবেন। আপডেট আসার পরে এখান থেকে এটা ওপেন করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনারা আবার এটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরে আপনি যখন এখানে স্টার্টে দেওয়ার চেষ্টা করবেন তখন দেখবেন যে এখানে আবার এরর আসতেছে। আসলে এররটা কেন আসতেছে এই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলবো, ঠিক আছে। বিস্তারিত নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তবে সবাই আমার এখান থেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। খুব শীঘ্রই আমরা এই ভিডিওটা নিয়ে আসবো নেক্সট ভিডিওটা। যদি এই ভিডিওটা পঞ্চাশটা কমেন্ট আসে সেক্ষেত্রে আমি এই ভিডিওটা নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। কারণ এরকম ভিডিও ইউটিউবে এখন আপনি কোথাও পাবেন না, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ একটা পেইড ক্লাস, যেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি। যেহেতু আমি একটা পেইড ক্লাস আপনাদেরকে ফ্রিতে দিয়েছি, তো অবশ্যই আপনাদের কাছে একটা দাবি রাখতে পারি যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।